ঈদ আসছে, পিঠা বানাবো না, সেটা তো হতেই পারে না। আমার মতো যারা পিঠা সম্পর্কে কোনো ধারণাও নেই, তারাও যদি এইভাবে চেষ্টা করেন অবশ্যই সফলতা পাবেন, কিছুটা হলেও পাবেন। যে রেজাল্ট সেটা হচ্ছে আমি নিজেই। আমি পিঠা সম্পর্কে আমার কোনো ধারণা নেই, তারপরও আমি যথেষ্ট ভালো বানিয়েছি, নিজের প্রশংসা নিজেই করছি, আলহামদুলিল্লাহ। তো আমি এখানে 2 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ো নিয়েছি আর লবণ পরিমাণ মতো নিয়েছি, আর ফুটন্ত গরম পানি দিয়ে আস্তে আস্তে এটা মিক্স করার চেষ্টা করতেছি। আপনারা আস্তে আস্তে করার চেষ্টা করবেন, এটা তাড়াহুড়া করার মতো কিছুই না। যত আস্তে আস্তে করবেন সেটা ততই সুন্দর হবে। সেটা এখন আমি বুঝতে পারি যে যে কোনো কাজ ধীরে সুস্থে করলে সেটা সুন্দর হয় এবং ভালো হয়, মনের মতো হয়, মনে একটা প্রশান্তিও আসে। তো এটা ভালোভাবে মিক্স করে নেবেন। আমি যেভাবে মিক্স করতেছি চাইলে আপনার সেইটাও ফলো করতে পারেন বা আপনাদের ইচ্ছে মতো। আমি আপনাদের ভালো বিবরণ দিতে পারবো না, কারণ আমি নিজেই এই সম্পর্কে কাঁচা। তো আমি এটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন এটা আমি যে একটা পাপড়ার যে একটা সিস্টেম ওই রকমভাবে পাতলা করে নিব। এটা আমাদের এখানে এটাকে পাপড়া বলে, আপনাদের ওইখানে কি বলে আপনারা যে যেখান থেকে দেখছেন বা আপনাদের অঞ্চলে যেটা বলে সেটা বলবেন। তো আপনারা এই ডোটা দেখবেন যে একদম হাতে লেগেও থাকে না, আবার একবারে পড়েও যায় না, ওরকমভাবে নেবেন। যখন বানাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এটা কেমন থাকলে ভালো হবে, ওইটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো আমি এটা এভাবে মিক্স করে নিয়েছি। যেহেতু 3টা কালার করব তার জন্য 3টা বাটিতে ভাগ করে নিয়েছি। কালার দিয়ে আমি এটা মিক্স করে নিচ্ছি। আপনারাও যে কয়টা কালার করবেন সেভাবে মিক্স করে আলাদা করে তারপরে হচ্ছে মিক্স করে নেবেন, তাহলে আপনাদের এটা বানাতে সহজ হবে, ঝামেলা মনে হবে না। তো আমার এটা মিক্স করা শেষ। আমি এখন চুলায় আগুন জ্বালিয়ে নিব। যেহেতু আমাদের লার্কির চুলা, তার জন্য আমাদের আগুন জ্বালিয়ে নিতে হবে। যারা গ্যাস বা অন্য কিছু তাদের তো আরও সহজ। তো আমি পাতিলে একটু পানি নিয়ে নিয়েছি আর এখানে আগুনটা ধরানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আগুন ধরে যাবে। আগুন একবার ধরাইতে পারলে পরে আর কোনো কষ্ট নাই। আর আমি চুলার উপরে একটা পাতলা যে জালি বলে ওইগুলো দিয়ে দিচ্ছি, বাঁশের জালি। আপনারা যে কোনো কিছু দিতে পারেন, নেট দিতে পারেন বা যে কোনো কিছু যেটাতে ভাপ উঠবে ওরকম। তো আমি এখানে পাতার উপরে ইয়াটা মিশিয়ে নিব, যে আমি একটা ড্র করেছিলাম ওইটা মিশিয়ে আপনারা যে এমনভাবে দিবেন যে পুরাটা একবারে গড়িয়ে না পড়ে যায়, আবার পাতাতেও একদম শক্তভাবে না লেগে থাকে।
আমি আসলে বেশি পরামর্শ দিতে পারি না, কারণ আমিও এই বিষয়ে কাঁচা। তারপরেও শেয়ার করলাম যে পারি না বলতে এরকম কিছুই নেই, চেষ্টা করলে আমরা সব কিছুই পারি, সব কিছুই সহ্য করা যায়। মেয়েরা তো পারবেই ইনশাল্লাহ, সব কিছুই পারবে। তো এরকম দেখতেছেন, এরকম অবস্থায় হলো আপনারা ওটা বসিয়ে দিবেন। এটা যখন হয়ে উঠবে তখন আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে আসলে না এটা হয়ে গেছে। বেশিক্ষণ রাখতে হবে না, 5 থেকে 10 সেকেন্ড তার ভিতরে এটা হয়ে যাবে। তো যখন হয়ে যাবে এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, আর আপনারা দেখলেও বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। তো এখানে আমি আরেকটি দিয়ে দিব আপনাদের বোঝার ক্ষেত্রে। আমি আগে থেকে এটা মিক্স করে রেখেছিলাম, দিচ্ছি। এটাও 5 থেকে 10 সেকেন্ডের ভিতরে এটাও হয়ে যাবে। তো আমি যেটা নামিয়েছিলাম সেটা তুলে ফেলার চেষ্টা করছিলাম, কিন্তু আমার আম্মু বলতেছিল যে এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে এমনিতেই উঠে যাবে, তোর আর টানাটানি করতে হবে না। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, তাহলে ঠান্ডা হোক পরেই উঠাবে। তো আর আমার আম্মু বলতেছে যে ওঠ এখন আমি বানাই, তোর বেশিক্ষণ বসে থাকতে হবে না। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা বানাই। তো আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আরেকটা বানাইয়ে দেখানোর চেষ্টা করলাম যে এটা কতটা সহজ, একদম কোনো কিছুই আপনারা না করে কঠিন মনে করবেন না। প্রত্যেকটা কাজ দেখার পর করার পর যে চিন্তা ভাবনা করবেন যে কোনটা কঠিন কোনটা সহজ। তো আমার এখানে আমি কয়েকটা বানিয়েছিলাম, তো আমার আম্মু আমাকে তুলে দিছে, বলছে যে যা তোর আর বেশিক্ষণ বসে থাকতে হবে না, বাকিগুলো আমি বানিয়ে দিচ্ছি। তো আমি কয়েকটা বানিয়ে চলে আসছি, আমার আম্মু বানাচ্ছে। তো আমার এই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।